ভোটের আগে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। মঙ্গলবার উত্তরবঙ্গে জোড়া সভা নরেন্দ্র মোদীর। 16ই এপ্রিল রায়গঞ্জ এবং বালুরঘাটের সভা রয়েছে প্রধানমন্ত্রী এবং ওই দিনই আবার আলিপুরদুয়ারে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জেনে নেবো এই প্রসঙ্গে মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মৌমিতা, এর আগেও আমরা দেখেছি প্রধানমন্ত্রী তিনি এসেছেন, উত্তরবঙ্গে সভা করেছেন, জোড়া সভা করেছেন, বালুরঘাটে অমিত শাহ তিনি এসে সভা করে গিয়েছেন, আবারও রাজ্যে আসছেন Narendra Modi এবং জোড়া সভা করবেন। অর্থাৎ মূল ফোকাস উত্তরবঙ্গ বিজেপির।
খুব স্বাভাবিকভাবেই দেখো, উত্তরবঙ্গে বিজেপি গেরুয়া শিবির যে ঝড় তুলেছিল এবং গেরুয়া শিবিরের কাছে উত্তরবঙ্গটা তাদের সাংগঠনিক দিক থেকে শক্তিশালী ঘাঁটি। যদিও যে আগের নির্বাচন দেখো তবে কিছুটা ধাক্কা খেলেও সেই জায়গা, সেই মার্জিন ফিরিয়ে আনা এক তাদের প্রধান লক্ষ্য এবং সেখানে শক্তিশালী যে গড় হিসেবে উত্তরবঙ্গকে প্রতিষ্ঠিত করা এবার তাদের কাছে একটা টার্গেটও বটে। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও উত্তরবঙ্গকে ফোকাস করছেন, তেমনই উত্তরবঙ্গের আসনগুলো গেরুয়া শিবির নিজেদের দখলে রাখার জন্য এবার বদ্ধপরিকর। এমনিতেই এবার ঠিক ছিল যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি 30টিরও বেশি গোটা রাজ্য জুড়ে সভা করবেন এই নির্বাচন উপলক্ষে। উত্তরবঙ্গ তার ব্যতিক্রম নয়। বালুরঘাট খোদ বিজেপির রাজ্য সভাপতি তার কেন্দ্র, সেখানে তিনি আসছেন। সেখানকার পাশাপাশি উত্তরবঙ্গের আরো একটি কেন্দ্রে তিনি প্রচার করবেন। খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক জনসভার অঙ্গ হিসেবে থাকলেও উত্তরবঙ্গকে যে বাড়তি গুরুত্ব দিচ্ছে পদ্ম শিবির তা নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ উত্তরবঙ্গে যোগী আদিত্যনাথ তারও আসার কথা রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.